এছাড়াও আমাদের হাটে পাইকার ভাইদের জন্য রয়েছে পর্যাপ্ত নিরাপদ সার্বক্ষণিক জেনারেটর ও বিদ্যুতের ব্যবস্থা।
দনিয়া কলেজ মাঠ গরু ছাগলের হাটে রয়েছে দূর দূর আছে।
এই হাটে থাকবে মাইকিং সিস্টেম ও।
পছন্দের পশুটি ক্রয় করতে আজই চলে আসুন দনিয়া কলেজ মাঠ, বিরাট গরু ছাগলের হাট।
দাদা, ও দাদা,
এই হাট
এই কত বড় গরু, কত বড় গরু চলে এসেছে। চাপায় চাপায় মন্তব্য বেশ কাপ জাপ করা যাবে না। এনে গরু আছে, বড় বড় গরু। শিক্ষিত ব্যাপারে। দেখো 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 স্টেডিয়ামটা একটু দেখো, গরুগুলা সব ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। গরু একটু গরু দেখার সময় পিৎজা নেপোলি, এখানে এসে একটু রেস্ট নিতে পারেন। এই তো সেই বেলমন্ড। গরু কেনার পাশাপাশি নতুন টি শার্ট, প্যান্ট শার্ট ক্রয় করতে পারেন। দাদা গরু আনছেন কয়টা আপনার কোন তো? হ্যাঁ, এই যেগুলা কয়টা এনে? এই দুটা। কি অবস্থা? এটা কি গাই গরু? বড়টার দাম দিচ্ছেন কত? বড়টার দাম কত দিচ্ছেন? হ্যাঁ, 1,70,000 টাকা এই গরু চাই। দেখো, হ্যাঁ
ভাঙ্গা থেকে আগত, ভাঙ্গা থেকে আগত রিফাত মাপদার, রিফাত মুন্সি করতেছে।
গরু এখন পর্যন্ত তেমন একটা গরু আয় না
বাবু ভাই, আমি শনির বাবু মাতবর আপনার জন্য ভাঙ্গা থেকে বাবুল ভাই আইসা শনি একটা ব্রিজের নিচে অপেক্ষা করতেছে, আপনার
গরুর বাজারে। শোনে একটা দুনিয়া করা যাচ্ছে আপনার। আয় না দিক দিয়ে আয়, গরু এদিক দিয়ে দেই, অফিসে যাইবে যা, আমি বড় করে দেখে আই. দেখি এগুলো কি সেলের ভাত এত মোটা মোটা আর কালার আউশ। আর এই সেলতে দেখলাম এরকম ভাত প্রথম। হ্যাঁ, আরে ভালো ভালো রাস্তায় বন্ধ, কি অবস্থা আল্লাহ। দেখো এই মুহূর্তে আমি আছি শনি আখড়া দুনিয়া কলেজের সামনে। দুনিয়া কলেজের সামনে গরু অবস্থা। এখানে মাঝারি ধরনের গরু আছে। এই তো এতক্ষণ ছোট করে যে বিশাল বড় বড় গরু, লাল পাহাড়, এটা হচ্ছে কালা পাহাড়। ওরে মাই গড, কত বড় বড় গরু রে! এই একটা লাল পাহাড় গরু দুনিয়া কলেজের সামনে, একবারে বড় বড় গরুগুলা।
কুতুবখালী থেকে আগত মন্টু ইভান, কুতুবখালী থেকে আগত মন্টু ইভান, আপনি শনি আখড়া ফুট ওভার ব্রিজের নিচে থাকেন, আপনি ফুট ওভার ব্রিজের নিচে থাকেন শনি আখড়া।
সামনে দেখো বড় বড় গরু, দুনিয়া কলেজের সামনে অনেক বড় বড় গরু। ও মাই গড, এটা বিশাল বড় গরু। এই একটা কালা পাহাড়। এই সিরিয়ালে যত গরু আছে সব বড় বড় গরু, এক খামারের গরু হতে পারে এগুলো, সব এক সাইজের গরু। বিশাল বড় বড় গরু আছে। এদিক দিয়ে আছে সব ছোট গরু। ছোট গরু এক সাইডে আর বড় গরু এক সাইডে। ছোট এবং মাঝারি বর্ণের গরুগুলো দুনিয়া গরুর সামনে আপনারা পাবেন। দেখো এ আমরা গুতা দিস না, আমি খুব ভালো মানুষ, গুতা দিবি না বলছি, গুতা দিবি না। কে রে তুই গুতা দাস আমারে? হ্যাঁ বলছি গুতা দিবি না, বলছি গুতা দিবি না। তো সিং আছে দিয়ে গুতা দিতে হইব। ওই যে একটা গরু নিয়ে দেখেছি, বড় গরু এটা। এগুলো হচ্ছে, জায়গাটা হচ্ছে দুনিয়া কলেজ একবারে সামনে, ফ্রন্ট সাইডে আপনারা পাইবেন। এটার অবস্থা একবারে দেশি জাতের গরু।
এই তো রে, এই তো বড় সাইজের গরুগুলাই দিকে, মিডিয়াম বড়। একবারে গরু ভিডিও করে নিয়ে যাচ্ছি, বাসায় বসে বসে যেটা ভালো লাগে ওটা এসে দাম করবো। আমি এই মুহূর্তে আছি ধনিয়া উনিশার সামনে, এই ধনিয়া কলেজের সামনে এই বাজারে সবচেয়ে বড় বড় গরুগুলো আছে। যাদের বড় গরু কুরবানি দেওয়ার ইচ্ছা তারা এখান থেকে গরু নিতে পারে। এই তো ওই পাশে গরু আছে। আমি আছি এখন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সামনে, ওই পাশে অনেক গরু আছে। আমার এখন ওই পাশে যাওয়া সম্ভব না, কারণ রাস্তা পাড়াইতে হবে, আর রাস্তা পাড়াটা খুব ঝুঁকিপূর্ণ, তাই চাচ্ছি না আমি ওই পাশে যেতে। ও এখান থেকে বেশ কিছু গরু নামতেছে। এই তো দেখো কি উপরতে ভালো পড়ে কে ট্রাক থেকে গরু নামা হচ্ছে। আর এই যে বাচ্চারা গরু দেখে খুবই খুশি। হ্যাঁ আসি তো, আসি তো, এই যে কি সুন্দর হাসি।
দেখুন নামছে নামছে, সাদা পাহাড় নামছে, আস্তে আস্তে করে নেমে গেল সাদা পাহাড়। এটা না সাদা পাহাড় না? দেখো ও যেতে চাচ্ছে না, ও বলে যে আমি গাড়িতে খুব ভালো আছি, আবার চলে যাবো না। যাও, টান দাও, টান দাও, টান দাও। ওই একটা নেমে গেল লাল পাহাড়। নামো, একটু কথা কও, নামো নামো, লাল পাহাড় কালা পাহাড়। আমার ওখান থেকে আরো লাল পাহাড় সাদা পাহাড় নামছে আরেকটা। ও মাই গড, নিয়ে যাচ্ছে, এদের নিয়ে যাচ্ছে কোথায় রে? ভিতরে নিয়ে যাচ্ছে।